عليكم ورحمة الله وبركاته. الحمد لوليه والصلاة على أهلها. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألا إن أولياء الله ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون. الذين آمنوا وكانوا يتقون. لهم البشرى في الحياة الدنيا وفي الآخرة، لا تبديل لكلمات الله، ذلك هو الفوز العظيم. وقال تعالى في شان حبيبه تعظيما وتكريما: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
সকলে দুরূদ ইব্রাহিম পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ঐতিহ্যবাহী মাদানী একাডেমি মাদ্রাসা টঙ্গী এর উদ্যোগে ও কবরবাসীদের মাগফিরাত কামনায় বার্ষিক Waz মাহফিলের সম্মানিত সভাপতি, আগত মুরব্বিয়ানে আযম, পর্দার আড়ালে অবস্থানরত আমার মা ও বোনেরা, আল্লাহ জাল্লা শানুহু ওয়া আম্মা নাওয়ালুহুর দরবারে লক্ষ কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন অত্যন্ত দয়া করে মায়া করে জান্নাতি পরিবেশে আসার তৌফিক দিয়েছেন, কিছু কথা বলা ও শোনার মতো সুযোগ করে দিয়েছেন। এজন্য কালিমাতুশ শুকর আদায় করে সকলে বলে আলহামদুলিল্লাহ। আমি কোরআনুল কারীমের সূরাতুল ইউনূস থেকে তিনটি আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ রব্বুল আলামিন যদি তৌফিক দেন, এই আয়াতের উপর ভিত্তি করে কয়েকটি কথা বলবো। তো সর্বপ্রথম আমরা জেনে নেই যে আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে কি বললেন, তার সরল অনুবাদ যদি আমরা জানতে পারি তাহলে তার ব্যাখ্যা, তার থেকে নসিহত আমরা গ্রহণ করতে পারব। আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল ইউনূসের বাষট্টি নম্বর আয়াতের মধ্যে বলেন, দুনিয়ার মধ্যে যারা আল্লাহ রব্বুল আলামিনের বন্ধু হয়ে যায়, যারা আল্লাহ রব্বুল আলামিনের খাস মেহমান হয়ে যায়, আল্লাহওয়ালা হয়ে যায়, তাদের দুনিয়াতেও কোনো পেরেশানি থাকে না, আর আখিরাতেও তাদের জন্য কোনো পেরেশানি নাই।
তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কি বললেন? যে দুনিয়াতে যারা আল্লাহর ওলি হয়ে যায়, আল্লাহর খাস বান্দা হয়ে যায়, আল্লাহর বন্ধু হয়ে যায়, তাদের দুনিয়াতেও কোনো ভয় নাই, আখিরাতেও তাদের জন্য কোনো ভয় নাই। যদি দুনিয়ার মধ্যে আল্লাহ ওয়ালা হওয়া যায়, তাহলে আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতে তার জন্য সফলতা রেখেছেন, আর আখিরাতেও তার জন্য সফলতা রেখেছেন। এজন্য আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন যে দুনিয়াতে যারা আমার বন্ধু আছো, যারা আমার খুব কাছের বান্দা আছো, তোমরা কখনোই পেরেশানি হবে না, কখনো হতাশ হবে না, কখনো ভয় পাবে না, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের সাথেই আছি। তো আল্লাহর ওলি হওয়ার জন্য কি কাজ করতে হয়? কি কাজ করলে আল্লাহর ওলি হওয়া যায়? আর আল্লাহর ওলি যদি হওয়া যায় তাহলে পুরস্কার কিভাবে পাওয়া যায়? এই নিয়ে কয়েকটি কথা আপনাদের সামনে বলবো। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের পরের আয়াতেই বলেছেন যে আল্লাহর ওলি হওয়ার জন্য দুইটা কাজ করতে হয়। দুইটা কাজ যদি কেউ করে তাহলে সে আল্লাহর ওলি হয়ে যায়। এক নাম্বার কাজ হলো সে ঈমানদার হতে হবে। আল্লাহ রব্বুল আলামিন যেভাবে ঈমান আনায়নের কথা বলেছেন সেইভাবে ঈমান যদি কেউ আনে, দুই নাম্বার কাজ হলো আল্লাহ রব্বুল আলামিনকে যদি কেউ ভয় করে, তাহলে এই দুই কাজ করার মাধ্যমে সে আল্লাহর ওলি হয়ে যায়। তাহলে আল্লাহর ওলি হওয়ার জন্য কয় কাজ? দুই কাজ। এক হলো ঈমান আনতে হবে, দুই হলো আল্লাহকে ভয় করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার তার বন্ধুদেরকে ডাক দিয়ে বলেন, ও আমার বন্ধু, তোমরা যারা আমি আল্লাহর বন্ধু হয়ে গিয়েছ, তোমাদের কোনো ভয় নাই, তোমাদের কোনো টেনশন নাই। তোমরা যারা আমি আল্লাহর প্রতি ঈমান এনেছো, আমি আল্লাহ রাব্বুল আলামিনের ভয় যাদের অন্তরের ভিতরে আছে, লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া, আমি আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিচ্ছি, দুনিয়ার মধ্যে আমি আল্লাহ তোমার জন্য সফলতা রেখে দিয়েছি।
আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, শুধু দুনিয়াতে আমি আল্লাহ তোমার সফলতা রেখেছি তাই নয়, আমি আল্লাহ রাব্বুল আলামিন যেই জায়গায় গেলে আর মানুষ কোনো খুঁজে পায় না, যেই জায়গাটা হলো চিরস্থায়ী জায়গা, সেই কবর, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই কবরটাও তার জন্য সুসংবাদের জায়গা হিসেবে বানিয়ে দিলাম। তাহলে যারা আল্লাহর ওলি হয় তারা দুনিয়াতেও সফল, আবার আখিরাতেও তারা সফল। দুনিয়াতে যদি কেউ চেয়ারম্যান হয়, দুনিয়াতে কত লাভ, এই লাভের দিকে তাকিয়েই তো সে চেয়ারম্যান হতে চায়। দুনিয়ার মধ্যে যদি কেউ বক্তা হয়, বক্তা হলে কি লাভ, এটা যদি জানতে পারে সে বক্তা হতে চায়। দুনিয়ার মধ্যে ডাক্তার হলে কি লাভ, এটা যখন সে বুঝতে পারে তখন সে ডাক্তার হওয়ার জন্য তৈরি হয়ে যায়। কিন্তু দুঃখের বিষয়, দুনিয়ার মধ্যে থেকে কেউ আল্লাহর ওলি হতে চায় না। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে দুনিয়াতে যদি কেউ আল্লাহর ওলি হয়ে যায় তাহলে দুনিয়াতেই তার সফলতা রয়েছে, আর আখিরাতের সফলতা তো আছেই। जो तो মেরা তো সব মেরা, ফলক মেরা জমি মেরি, जो तो मेरा तो सब मेरा, फलक मेरा जमी मेरी, अगर एक तू नहीं मेरा तो कोई शाई नहीं मेरी। এক কবি ডাক দিয়ে বলেন, তুমি দুনিয়ার মধ্যে ডাক্তার হতে পারো, তুমি ডাক্তার হলে কি লাভ, এটা যখন জানতে পেরেছো এখন ডাক্তার হওয়ার জন্য পাগল হয়ে যাও। দুনিয়ার মধ্যে এমপি হলে কি লাভ, এটা যখন জানতে পারো এমপি হওয়ার জন্য পাগল হয়ে যাও। দুনিয়ার মধ্যে চেয়ারম্যান হলে কি লাভ, এটা যখন তুমি জানতে পারো তখন তুমি চেয়ারম্যান হওয়ার জন্য পাগল হয়ে যাও। ও দুনিয়ার বান্দা, আমি কি দুনিয়ার মধ্যে এমন কিছু হওয়ার কথা বলবো, যদি তুমি তা হতে পারো তাহলে দুনিয়ার সব তোমার হয়ে যাবে। কবি কত সুন্দর করে বলেন, জুতো মেরা তু সব মেরা, ফলক মেরা জমি মেরি, अगर एक तू नहीं मेरा तो कोई शाई नहीं मेरी।
কবি ডাক দিয়ে বলেন, ও আল্লাহর গোলাম, তুমি মনোযোগ দিয়ে শোনো, তুমি যদি আল্লাহওয়ালা হয়ে যাও, তুমি যদি আল্লাহর হয়ে যাও, তাহলে জেনে রাখো যে জমিনের উপর দিয়ে তুমি হাঁটো, এই জমিন তখন তোমার হয়ে যায়। যে আসমানের নিচে তুমি হাঁটো, এই আসমান তোমার হয়ে যায়। তুমি যে গাছ গাছালি দেখো, এই গাছ গাছালি তখন তোমার হয়ে যায়। তুমি যদি নদীকে বলো, নদী আমি চাই নামাজ বিছিয়ে এখন পার হয়ে যাব, বলে নদীও তখন তোমার হয়ে যায়। জমিনে তুমি এখানে দাঁড়িয়ে আছো, তুমি হাজার হাজার মাইল দূরে যেতে চাও, জমিনকে যদি বলো জমিন একটু আমার জন্য খাটো হয়ে যাও, আমি হাজার হাজার মাইল পার হয়ে অত দূরে যেতে চাই, তখন জমিন সঙ্গে সঙ্গে খাটো হয়ে যায়। কারণ কি? কারণ জুতু মেরা তু সব মেরা, ফলক মেরা জমি মেরি, अगर एक तू नहीं মেরা তো কোই শাই নেহি মেরি। যখন তুমি আল্লাহর হয়ে যাবা, যখন তুমি আল্লাহর ওলি হয়ে যাবে, তো তখন দুনিয়ার সব তোমার গোলাম হয়ে যাবে। তো আমরা আল্লাহর ওলি হতে চাই কিনা? আল্লাহর ওলি হতে হলে কি করতে হয়? এক নাম্বার হলো ইমানদার হতে হবে। কি হতে হবে? দুই নাম্বার হলো আল্লাহ রাব্বুল আলামিনের ভয় আমার অন্তরের ভিতরে আনতে হবে। আল্লাহর ভয় কেমনে আনতে হয়? আল্লাহর ভয় কিভাবে প্রকাশ করব? আমার সামনে ছিল চুরি করার সুযোগ ছিল, আমি চুরি করলাম না, এটা কার ভয়? আমার সামনে ছিল সুদ খাওয়ার সুযোগ, আমি খাইলাম না, এটা কার ভয়? আমার সামনে ছিল ঘুষ খাওয়ার সুযোগ, আমি খাইলাম না, কার ভয়? আমার সামনে আছে হারাম মদ, আমার সামনে ছিল খাবারের সুযোগও ছিল, আমি খাই নাই, কার ভয়? এই যে কনকনে শীতের মধ্যে আমাকে মুয়াজ্জিন সাহেব ডাক দিয়েছেন, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ। মুয়াজ্জিন সাহেব ডাক দিচ্ছেন, ও দুনিয়ার বান্দা, এসো নামাজের জন্য এসো, কল্যাণের জন্য এসো। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে অর্ডার করেছেন, এই কনকনে শীতের সময় ঠান্ডা পানি দিয়ে আমি ওযু করে ওযু করে নামাজে গিয়েছি, কার ভয়ে? বলে যদি এইভাবে বান্দা আল্লাহকে ভয় করে আর যদি তার প্রতি ঈমান থাকে, তাহলে ওই বান্দাটা আল্লাহর ওলি হয়ে যায়।
আর আল্লাহর ওলি যদি হয় তাহলে দুনিয়াতে তার জন্য সুসংবাদ কে দিয়েছেন? সুসংবাদ একটু চিল্লায় বলুন, কে দিয়েছেন? আল্লাহ রাব্বুল আলামিন সুসংবাদ দিয়েছেন, বান্দা তুমি যদি আল্লাহর ওলি হয়ে যাও, তুমি যদি মুত্তাকি হয়ে যাও, তাহলে দুনিয়াতে তোমার জন্য সুসংবাদ রয়েছে। কি রয়েছে দুনিয়াতে? কি সুসংবাদ? এক হাদিসের দিকে লক্ষ্য করলে দেখা যায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইত্তাকিল মাহারিম তাকুন আ'বাদান নাস। এই দুনিয়ার মানুষেরা, তোমরা হারাম কাজ থেকে বেঁচে থাকো, তাহলে দুনিয়ার মধ্যে তুমি সবচেয়ে আল্লাহ রব্বুল আলামিনের কাছের বান্দা হয়ে যাবে। তো আল্লাহর কাছের বান্দা যদি হয় তাহলে কি লাভ? বলে দুনিয়াতেই আল্লাহ রব্বুল আলামিন তাকে এমন নিয়ামত দান করবে যা সে কখনো কল্পনাও করতে পারে। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জামানায় তিনি যখন রাষ্ট্রপ্রধান, তার রাষ্ট্র পরিচালনা কেমন ছিল এটা আমাদের সকলেরই জানা আছে। তিনি যখন রাষ্ট্রপ্রধান, তো তিনি বিভিন্ন এলাকায় ছদ্মবেশে ঘুরে ঘুরে দেখতেন যে তার এলাকার জনগণের কি অবস্থা, কে অসহায় অবস্থায় আছে, কার ঘরে খাবার নাই, কে কষ্টের মধ্যে আছে, নিজেই ঘুরে ঘুরে দেখতেন। কারণ তিনি ছিলেন খলিফাতুল মুসলিমিন। এমন খলিফাতুল মুসলিমিন ছিলেন যে তার এই রাজ, এই এলাকা শাসন করার জন্য কোন রাজপ্রাসাদ ছিল না, বরং তার যে রাজপ্রাসাদ ছিল সেটা ছিল খেজুরের পাতা। কি পাতা? যাদের আসন ছিল খেজুর পাতার প্রাসাদ, অর্ধ পৃথিবী করেছিল যারা আবাদ। যাদের আসন ছিল খেজুর পাতার প্রাসাদ, অর্ধ পৃথিবী করেছিল যারা আবাদ। যেখানে হয়নি কারো লুণ্ঠিত টাকার পাহাড়, আমি চাই সেই যুগ, যে যুগ ছিল রাশেদা, যে যুগ ছিল রাশেদা, যেখানে ছিল না লাখো জনতা অনাহারি, যেথা ওঠেনি গড়ে শত তলা বাড়ি, যেখানে ছিল না লাখো জনতা অনাহারি, যেথা ওঠেনি গড়ে শত তলা বাড়ি, যেখানে হয়নি কারো ইজ্জত হারাবার, আমি চাই সেই যুগ, যে যুগ ছিল রাশেদা, যে যুগ ছিল রাশেদা। তো খলিফাতুল মুসলিমিন, খোলাফায়ে রাশিদিন, তারা যেভাবে এই দুনিয়াকে শাসন করেছিলেন, অর্ধ পৃথিবীর বাদশা ছিলেন, কিন্তু তার রাজপ্রাসাদ ছিল খেজুরের পাতার ছাউনি। কিসের ছাউনি? তো খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন এক এলাকায় রাতের বেলায় সফর করছেন, ঘুরে ঘুরে দেখছেন, ছদ্মবেশে এলাকার মানুষের খবর নিচ্ছেন যে দেখি এলাকার মানুষের কি অবস্থা। হাঁটতে হাঁটতে একদিন এক ঘরের পিছনে গিয়ে দাঁড়িয়েছেন। যেই ঘরের পিছনে যখন দাঁড়িয়েছেন তখন তিনি ঘরের ভিতর থেকে দুই মহিলার আওয়াজ শুনতে পান, যেখানে মা আর মেয়ে দুইজন কথোপকথন করছেন, আলাপচারিতায় লিপ্ত আছেন। তো খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ালেন যে দেখি তারা কি আলাপ করে, একটু শুনি, তাহলে বুঝতে পারবো এলাকার মানুষের কি অবস্থা। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ঘরের পিছনে দাঁড়িয়ে থাকলেন, এমন সময় ঘরের ভিতর থেকে আওয়াজ আসে। মা মেয়েকে ডাক দিয়ে বলেন, মা, আজ তো আমাদের বকরির দুধ কম হয়েছে, আজ যেহেতু আমাদের বকরির দুধ কম হয়েছে, আগামীকাল আমরা ভালোভাবে জীবন যাপন করতে পারবো না, সুতরাং এক কাজ করা যাক, এই দুধের মধ্যে একটু পানি মিশ্রিত করে আমরা এই দুধটাকে আগামীকাল বিক্রি করি। এই কথা যখন মা বলল, তখন তার মেয়ে ডাক দিয়ে বলল, মা, তুমি কি কথা বলো? খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তো তার রাষ্ট্রের মধ্যে নিয়ম চালু করেছেন, কেউ তোমরা খাদ্যের মধ্যে ভেজাল দিতে পারবা না, কেউ দুধের সাথে পানি মিশাইতে পারবা না। ও মা, যদি আমরা এই দুধের সাথে পানি মিশিয়ে দেই তাহলে তো খলিফাতুল মুসলিমিন ওমরের আদালতে আমরা আসামি হয়ে যাব। মা তখন ডাক দিয়ে বলেন, এই বোকা মেয়ে, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর সে আমাদেরকে নিষেধ করেছেন, আমরা তো ঘরের ভিতরে আছি, ঘরের ভিতরে থাকা অবস্থায় যদি আমরা দুধের সাথে পানি মিশাই তাহলে তো খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর কখনো জানতে পারবে না, তাহলে সে আমাদের কিভাবে বিচার করবে? এমন সময় মেয়ে মাকে ডাক দিয়ে বলল, মা, আমাদেরকে যে নির্দেশ দেওয়া হয়েছে যে তোমরা খাদ্যের মধ্যে ভেজাল দিতে পারবে না, এটা তো খলিফাতুল মুসলিমিন হযরতে ওমরের আদেশ নয়, এই আদেশটা তো হলো তার, যিনি হলেন আমার রব, যিনি হলেন তোমার রব, যিনি হলেন সারা দুনিয়ার রব, যিনি হলেন খলিফাতুল মুসলিমিনের রব। ও মা, যদি আমরা এখান পানির সাথে, আমরা যদি দুধের সাথে পানি মিশ্রিত করি, খলিফাতুল মুসলিমিন হয়তো দেখতে পারবে না, কিন্তু যিনি সর্বপ্রথম নির্দেশ দিয়েছেন, যিনি সব জায়গায় বিরাজমান, সেই আল্লাহ তো আমাদের এই কাজ দেখবে। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই অবস্থা যখন শুনলেন, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু।